কি গো, তোমার পোলা বলে টাকা পাঠাছে?
হ, টাকা তো পাঠাছে, কিন্তু আমি তো টাকাটুকু বাই করে পাই না মোবাইলের থেকে। তাছাড়া বিকাশে কেমনে মানে টাকা বাই করে সেটা তো আমি পাই না। তা যাই দেখি মোবাইলটা নিয়ে যাই, ওই মন্টুর বেটার দোকান আছে না, ওরই কাছে যা দিয়ে বিকাশ থেকে টাকাটা বাই করে নিয়ে আসি। গিন্নি, তুমি এক কাম করো, আকাশ তো অনেক পরিমাণ খারাপ করছে, কখন বা নিয়ে আলো বৃষ্টি আসে, গরুটা বাইরে আছে, গরুটা তুমি গোয়ালের মধ্যে এনে বাঁধতে রাখো, আমি টাকাটা বাইর করে নিয়ে আসতেছি।
ঠিক আছে, তাহলে তুমি যাও, যা দিয়ে টাকাটা বের করে নিয়ে আসো, আর আমি এখনই যা দিয়ে গরুটা গোয়ালের মধ্যে বাঁধতে রাখতেছি।
কি যে করি, মোবাইলটা যে আবার কই রেখে গেল, মেজাজটা খারাপ হয়ে যায় না। ও, এই জায়গাত মোবাইল, আবার ফোন দিল কেডারি। হ্যালো,
আসসালামু আলাইকুম স্যার, আমি বিকাশ থেকে ছোটন বলছিলাম স্যার।
কেডা বলছেন? ও, উত্তরপাড়া বিকাশের বেটা ছোটন। তা তুমি না অনেকদিন আগে বিদেশ চলে গেছো বাবা, তো তোমার বাবা মার সাথে নাকি কথাবার্তা কও না, ঠিক মতো টাকা পয়সাও পাঠাও না, কি কি করতেছো ভাই? বিদেশ যায় অনেক মানুষ অনেক টাকা ইনকাম করে কত কি করতেছে, আর তুমি কি করে বেড়াচ্ছ ভাই? টাকা পয়সা কি করতেছো তুমি?
স্যার আপনার মনে হয় ভুল হচ্ছে স্যার, আমি বিকাশ থেকে ছোটন বলছিলাম। আপনার এই নাম্বারে কি বিকাশ খোলা আছে স্যার?
ও, বিকাশ থেকে বলতেছেন? হ বাবা, আমার এই নাম্বার তো বিকাশ খোলা আছে বাবা। কে বাবা, কি হয়েছে বাবা, তুমি ফোন দিছো কে? বিকাশে কোনো সমস্যা হয়েছে বাবা?
হ্যাঁ স্যার, আপনার এই বিকাশ অ্যাকাউন্টটা বর্তমানে আপনার কিছু লেনদেনের কারণে বিকাশ অ্যাকাউন্টটা বন্ধ হয়ে গেছে। আপনি কি পুনরায় এই বিকাশ অ্যাকাউন্টটা চালু করতে চান?
কি সর্বনাশের কথা করছো বাবা, আমার বিকাশ অ্যাকাউন্ট বন্ধ হয়ে যাবে মানে? আমার বেটা কালকে ঢাকার যা দিয়ে কতগুলো টাকা পাঠিয়ে দিছে, টাকাগুলো বাই করিনি এখনো, তাতে বিকাশ অ্যাকাউন্ট বন্ধ হয়ে যাবে মানে? বুঝলাম না কি হয়েছে বাবা।
স্যার স্যার আপনার বিকাশে কত টাকা আছে এখন?
বাবারে, কালকে বিকেলে আমার পোলা ঢাকার থেকে টাকা পাঠিয়ে দিছে দশ হাজার, তার আগের পাঁচ হাজার টাকা আসলো, এই মিলে পনেরো হাজার টাকা আছে বর্তমানে বিকাশে।
স্যার আপনি কি বিকাশের এই টাকাটা বের করতে চান?
কি সর্বনাশের কথা করছো বাবা, বেটা টাকা বাইটা দিছে আমাকে বাই করার জন্য, আমার টাকা আমি বাই করবার না মানে? কি উল্টো পাল্টা কথা করছো, টাকা তো বাই করার জন্যই পাঠিয়ে দিছে।
স্যার বর্তমানে আপনার অ্যাকাউন্ট থেকে আপনি টাকা বের করতে পারবেন না।
হায় হায়, তুমি এগুলো কি কথা করছো বাবা, টাকা যদি না বার করবে পাই তাহলে আমরা খামো কি?
স্যার আপনার বিকাশ থেকে আপনি যদি টাকাগুলো বের করতে চান এবং পুনরায় যদি আপনি বিকাশ অ্যাকাউন্টটা আবার আগের মতো করতে চান, তাহলে আপনাকে একটা কাজ করতে হবে। আমি এখনই আপনার মোবাইলে একটা এস এম এস পাঠাবো, ওই এস এম এসে আপনার বিকাশের একটা পিন যাবে, ওই পিন কোডটি আমাকে বলতে হবে। বলার সাথে সাথেই আপনি আপনার বিকাশ অ্যাকাউন্টটা আবার আগের মতো হয়ে যাবে। তখন আপনি বিকাশ অ্যাকাউন্ট থেকে আপনার টাকাটা বের করে নিতে পারবেন।
ঠিক আছে বাবা, তুমি তাড়াতাড়ি এস এম এস পাঠাও, আমার তাড়াতাড়ি এই টাকাটা বার করা লাগবে বাবা, না হলে খুব বিপদে পড়ে যাবো। তুমি আমার উপকারটা করে দাও বাবা।
স্যার দেখেন আপনার মোবাইলে একটা এস এম এস গেছে, ওই এস এম এসে যে কোডটা গেছে ওই কোডটা আমাকে তাড়াতাড়ি বলেন, আমি আপনার বিকাশ অ্যাকাউন্টটি এখনই ঠিক করে দিব।
হ্যাঁ বাবা, মেসেজ তো আসছে। আচ্ছা নেও, কোডটা আমি করছি বাবা, নেও, শূন্য এক তিন চার।
Thank you sir আমাকে সময় দেওয়ার জন্য। এক মিনিটের জন্য আপনি আমাকে সময় দেন, আমি আপনার বিকাশ অ্যাকাউন্টটি একদম ঠিক করে দিব। ওকে স্যার, আপনার বিকাশ অ্যাকাউন্ট একদম ঠিক হয়ে গেছে, আপনি আবার আগের মতো বিকাশ অ্যাকাউন্টে টাকা লেনদেন করতে পারবেন। Thank you sir আমাকে সময় দেওয়ার জন্য।
যাক আল্লাহ বাঁচালো বাবা, বিকাশটা যদি বন্ধ হয়ে গেল না তাহলে টাকা বার করলে না কেমনে? যাই তাড়াতাড়ি যা দিয়ে আর দোকানের থেকে টাকাটা বার করে নিয়ে আসি ভাস্তের কাছ থেকে। এ ভাস্তে, বিকাশের থেকে টাকা কয়টা তাড়াতাড়ি বাইর করে দিত।
চাচা, তোমার বিকাশে তো এক টাকাও নাই, তুমি আসছো আমার কাছে টাকা বাই করার জন্য, মিছা কথা করছো কেন? তোমার বিকাশে তো টাকাই নাই।
এ ভাস্তে, উল্টো পাল্টা কথা কস না জানি। কে বলি আমার কাছে বিকাশওয়ালা ফোন দিছিল, ফোন দিয়ে আমার থেকে পিনকোড নিয়ে আমার বিকাশটা বন্ধ হয়ে গেছিল, আবার চালু করে দিল। তুই আমার কাছে করছিস যে টাকা নেই বিকাশে, তাই না? কে বলি ঠিক করে নিয়ে এলাম বিকাশ।
হায় আল্লাহ চাচা, তুমি এটা কি করছো? বিকাশের প্রতারকেরা তোমার কাছে ফোন দিয়ে তোমার থেকে বিকাশের পিনকোডটা নিয়ে তোমার বিকাশের যে কয় টাকা ছিল সবগুলো বাই করে নিছে। তুমি এই কাম করছো কে চাচা? তুমি আমার কাছে নিয়ে আসতে, আমি তোমার মোবাইলটা দেখে টাকা বাই করে দিলাম। এনে
এ বাবা, তুই কি করছিস এগুলা? আমার তো মন মেজাজ খারাপ হয়ে যাচ্ছে। এমনি নাই কাছে টাকা, তারপরে যদি এই টাকাগুলো প্রতারকরা মাইরে খায় তাহলে আমি কেমনে চলবো রে বাবা?
চাচা, আর কিছু করার নাই, যা করার তা করেই ফেলে দিছো। ভবিষ্যতে এরকম কোনোদিন জানি আর কোনো কিছু করো না। কেউ যদি ফোন দেয় কারো ফোন রিসিভ করবে না, কেউ যদি তোমার কাছ থেকে পিনকোড চায় কোনো দিনও পিনকোড দিবে না। তোমার টাকা পয়সা যদি তোলার দরকার হয় বিকাশ থেকে, তুমি আমার কাছে নিয়ে আসবে মোবাইল, আমি তোমার টাকা বার করে দেবো, কিন্তু কোনোদিন কাকো বিকাশের পিনকোড কবা না, বুঝছো? এবার বাড়ির যাও, যা কোনো টেনশন না করে যা হবার তা হয়ে গেছে, এগুলো চিন্তা বাদ দাও। হ্যালো বন্ধুরা, আপনাদেরকেও বলছি, এই চাচার মতো যেন আপনারা কেউ কাউকে বিকাশের পিনকোড দিয়েন না, ভুলেও কাউকে বিশ্বাস করবেন না, ঠিক আছে? আর আজকের মতো এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করতে ভুলবেন না। আর এরকম আরো মজার মজার ভিডিও পেতে আমাদের উত্তরবঙ্গের আড্ডা চ্যানেলটি সাবস্ক্রাইব করে এবং পাশে থাকা বেল বাটনটি চেপে রাখুন। ভালো থাকুন, সুস্থ থাকুন, আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে।